মাঝে মাঝে বসে থাকতে থাকতে সবারই কাজ করতে ইচ্ছে করে। ব্যাপারটা এরকম না, আসলে কি হয়েছে বলেন তো, সকালবেলা উঠেই বর মহাশয় জিজ্ঞাসা করতেছে আজকে সকালে কী রান্না করবা। তো আমি বললাম যে আজকে তো আমার সকালে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তাহলে চলো সবাই মিলে একটু ছাতু খাই, বাচ্চাদের জন্য ভাত করে দেবো, তুমি আর আমি ছাতু খাবো। তখন উনি বলে উঠলো না আমি ছাতু খাবো না, আমি রুটি খাবো এবং রুটি আমি নিজেই বানিয়ে খাবো। তারপর হচ্ছে দেখেন এই যে রুটি বানাইতে বসছে। রুটি প্রথমে বানাইতে বসছিল হচ্ছে ডাইনিং স্পেসে, তারপর ওখান থেকে আস্তে আস্তে বেডরুমে এসে পড়ছে। তারপরে হচ্ছে এইদিকে আমি রান্না করতেছি দুপুরবেলা রান্না। এটা হচ্ছে আলু দিয়ে পালং শাকের তরকারি রান্না করব। কড়াইটা নষ্ট হয়ে গেছে। আজকে একটা নতুন রেসিপি আমি রান্না করতে যাচ্ছি, নতুন একবারে, মানে আমার জন্য নতুন, আমি কখনোই রান্না করিনি, আজকে রান্না করব। তো সেই রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আমি নিজেও জানি না যে রেসিপিটা আমি পারফেক্টভাবে করতে পারবো কিনা। যদি পারি তাহলে নেক্সট টাইম করব, মানে শেয়ার করবো আর কি রেসিপি আকারে, দেখা যাক।
এখন আবার আটা ভাজবার হয়ে তোমার কি দরকার আছে বিয়ে করা? তুমি যে সুন্দর রুটি বানাইতে পারো, তুমি আরামসে তোমার জীবন কাটাইতে পারো, শুধু শুধু বিয়ে করে জীবনটা তেজপাতা বানাইছো। সকালবেলা ওটা দেখেন আমাদের সকালের খাবার আজকে কে বানাই দিল। এই ভিডিওটা অবশ্যই মা দেখবো, মা বলবো হায় রে হায়, দেখছো আমার ছেলেটারে দেখ কি কষ্ট করতেছে রে, কি কষ্ট করাইতেছে এই মেয়েটা বিয়ে কইরে ছেলেটা পুরো একেবারে সংসার হয়ে গেছে।
জীবন তেজপাতা।
রুটি বানিয়েও খায়, চিন্তা করা যায়, এখন তার রুটি বানিয়েও খাইতে হয়। আমি জীবনে এক গ্লাস জল ভরে খাওয়াই না, এই পুলারে দিয়ে আমার রুটি বানাইতেছে। ওই পালং শাক এইটা দাও তো, পালং শাকটা দিয়ে দাও সে। তুমি রান্না করো খালি, দরকার কি আমার রান্না করা? একটা অল্প অল্প করে দাও, একসাথে দিলে ছড়িয়ে পড়বো, অন্য জায়গায় পড়বো দেখেন। দাও দাও। 5 টাকা দিয়ে পালং শাক আনছি, অনেক সস্তায় আনা হয়েছে, জানি না খাইতে কেমন লাগবো। একটু বাড়তি বাড়তি মনে হইলো শাকটা, কচি না আর কি। তো নিরামিষ রান্না করতেছি, নিরামিষ পালং শাক রান্না করবো, হালকা একটু ঝুল ঝুল দিয়ে তরকারি করবো আর কি। এক পাশে রুটি ভাজা হচ্ছে, আরেক পাশে দুপুরবেলার জন্য রান্না বান্না করতেছি। আজকে দুপুরের জন্য রান্না করবো পালং শাকের তরকারি, ফুলকপির তরকারি, আর হচ্ছে ফুলকপি ভাজি করছি বাচ্চাদের জন্য। আমাদের জন্য মানে আমার সারাবার জন্য শুধু হচ্ছে পালং শাকের তরকারি, হচ্ছে ফুলকপির তরকারি। এটা কি করলা তুমি আবার? তুমি ইও নিয়ে এসো, হটপটও নিয়ে এসো।
গরম থাকবে।
বাবা সব কিছুই জানে দেখছেন। আমার কাছে থাকে থাকতে, মানে আমার সাথে থাকে থাকে তুমি কত উন্নত হয়েছে তুমি দেখছো। তুমি রুটি বানাইতে পারো, রুটি ভাজতে পারো, রান্না করতে পারো, সংসার সামলাইতে পারো, তারপরে বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার সময় যা যা কাজ করা লাগে, যেমন রেডি করানো, সব কিছুই পারো।
এই দেখো কিরম খুলছে দেখছো?
তাহলে কি দরকার আছে আমার সাথে থাকার?
যাও গা।
তারপর ঠিকই কইছ। রুটি ছোট হয়ে গেছে গেল, রুটি ছোট হইতে হয়েছে, পেনে আটে না। এত বড় বড় রুটি খেলে 3 রুটি সমান, তুমি 2 রুটি বানাইছো, তাহলে কেমন হবে? এটা কম খাওয়া হবে না, বেশি খাওয়া হবে।
এবার চলুন আপনাদেরকে বলি নতুন যে রেসিপিটা করব সেটা আসলে কি। আপনারা হয়তো অলরেডি বুঝে গেছেন, এটা হচ্ছে আমি বানাচ্ছি ধোকা। তো এটা হচ্ছে আমি একবার খেয়েছিলাম, কিন্তু কখনো নিজে বানিয়ে খাইনি। রেসিপি দেখেছি ইউটিউবে, ইউটিউব থেকে এখন ভাবলাম যে নিজে বানিয়ে খাই। তো বানানোর সময় আসলে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে হচ্ছে কি না, কেমন জানি অন্যরকম অন্যরকম লাগতেছে। দেখেন এই যে আটা মেখে তারপর জল দিয়ে ধুইতে হয়, 20 বারের মতো নাকি ধুইতে হয়। তো আজকে প্রথমবারের মতো ট্রাই করতেছি, দেখি কি হয়, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো এক্সপিরিয়েন্স কেমন লাগলো খেতে বা বানাইতে কেমন লাগলো। তো ধোয়ার পরে যে এইটুকু হয়েছে, আমি আটার পরিমাণটা একটু কম নিয়েছিলাম।
দেখছেন এরকম অবস্থা, যতই শিখো যতই করো মেয়েদের উপর দিয়ে কোনোদিনই যেতে পারবে না, বুঝছো?
না, যে বাবু
হ্যাঁ, এই যে রুটি বানাইছে, বানিয়ে আবার এই রুটি লেগে গেছে, আবার নতুন করে বানাইতেছে।
সেটা কথা না, এটা অভিজ্ঞতার কারণে হয়েছে, আর কিছু না।
সেটা কথা না কি কথা,
আমি জানি হইতে পারে, কিন্তু আমি ই করিনি, চেঞ্জ করিনি।
গুরুত্ব দেও না যে ওই লোক গে না হইতে হইতে পারে, এখন হয়ে গেছে, এখন আবার নতুন করে বানানো লাগতেছে। ভালো হয়েছে, তোমার আবার শিখাইলো।
রেসিপি দেখে করছি তো জানি না পারফেক্ট হয়েছে কিনা। আমার কাছে কেন জানি না মনে হলো যে পারফেক্ট হয় নাই, কারণ হচ্ছে ব্যাপারটা কি একটু পরে বলি। তো এটা হচ্ছে আটাটা অনেকক্ষণ জলে কষলে কষলে ধোয়ার পর তারপর আবার জলে সেদ্ধ করে নিলাম। তারপর হচ্ছে যাবে লুচি বানানোর জন্য গোল গোল করে শেপ করে আটা বা ময়দা রাখতে হয়, সেভাবে আর কি ছোটো ছোটো টুকরো করে রাখলাম। এরপর হচ্ছে হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর ভেজে নিতে হবে। তো আমার কাছে মনে হলো যে এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু পরবর্তী স্টেপে গিয়ে এমন হলো কেন সেটা বুঝলাম না। ব্যাপারটা হচ্ছে যে কি, মানে আমি হলুদ মরিচ লবণ মাখিয়েছি, মাখিয়ে তারপর যখন ভাজতে গেলাম, আদৌ কি এটার মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ভাজতে হয় এটা অবশ্য আমি জানি না। আমি জাস্ট এমনি করলাম, রেসিপিটা একদম ভালোভাবে দেখিনি, একটা রেসিপি দেখেই ভাবলাম যে করে ফেলি, দেখা যাক, করতে করতে কিছু না কিছু তো হবেই। তারপর আর কি এভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মাখালাম। তারপর যখন তেলে ভাজতে গেলাম তখনই শুরু হলো আসল কাহিনী। কাহিনীটা কি বলেন তো, আমি যখন তেলে ছাড়লাম না তখন দেখি যে আটা কেমন জানি গলে গলে যাচ্ছে, ওইটা সুন্দর করে ভাজা হবে না। দেখলাম যে ভিডিওতে সুন্দর মতো ফুলে উঠলো, কিন্তু আমি ভাজতে গেলাম দেখি যে যতটুকু আছে সেটুকুও থাকে না, সব দেখি গলে একবার তেলের সাথে মিশে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। বুঝলাম না এরকম কেন হলে। দেখেন একটা এখানে লেগে গেছে, এটা তো উঠাইতে পারলামই না, অর্ধেকখানি এই কড়াইতে লেগেই ছিল, এরকম একটা ব্যাপার। তো আমি মনে মনে ভাবছি যে এটা আমি আরেকবার বানাবো এবং সেটা ভালো করে 10টা 5টা রেসিপি দেখে তারপর হচ্ছে সিদ্ধান্ত নেব কীভাবে বানাইতে হয়। এভাবে হুটহাট করে একটা রেসিপি দেখে সিদ্ধান্ত নেওয়াটা একদমই উচিত হয়নি। তবে যে ফেলে দিতে হয়েছে সেটা কিন্তু না, হয়েছিল মোটামুটি, খারাপ হয় নাই, খাইছি আর কি, যেমনই হয়েছে, ফেলে দেওয়ার প্রশ্নই ওঠে না। এতগুলো আটা নষ্ট করছি, জল দিয়ে ধুইতে ধুইতেই অর্ধেকখানি চলে গেছে, আবার অর্ধেক যদি এরকম করে নষ্ট হয়ে যায় তাহলে কেমনে হবে বলেন।
দেখেন অবস্থা, চেহারাটা দেখেন। তো ভাজার পর এরকম চেহারা হয়েছে। তারপর হচ্ছে কি আর করব। আর এদিকে হচ্ছে আমি মানে ধোকা নিয়ে ধোকাই আছি, আর এদিকে উনি ওনার রুটি নিয়ে বিপদে পড়ছে। <laughs> রুটি নিয়ে বিপদটা কি বলি, সে প্রথমে বানাইছে, আমি তখনই ওনাকে বলছিলাম তুমি একটার মধ্যে এতগুলো রাখো না, দেখো লেগে দেবো। সত্যি সত্যি একটার সাথে একটা লেগে গেছিলো। পরে সবগুলো রুটি ওনাকে ভেঙ্গে আবার নতুন করে বানাইতে হয়েছে। মানে আমি আমার ধোকা নিয়ে পড়ছি বিপদে, কারণ ওই যে ভাজতে গিয়ে দেখি যে এমনিতেই অল্প হয়েছে, আরও অল্প হয়ে গেছে, লেগে টেগে একাকার হয়ে গেছে। আর এদিকে উনি রুটি নিয়ে মনে করেন যে অবস্থা খারাপ। আর রান্না করার সময় আমি একা একা রান্না করতে বেশি পছন্দ করি, আশেপাশে কেউ থাকলে না ভাল লাগে না। এমনি রান্না করতে ছোটো, তার মধ্যে ছেলে মানুষ তো বোঝেনি, কিছু বোঝে না, একটা করতে গেলে আরেকটা নষ্ট করে, মানে মেজাজটা গরম হয়ে গেছিলো সেই দিন সত্যি কথা বলতে। যাই হোক, তারপর হচ্ছে এখানে ফুলকপি দিয়ে রান্না করলাম, শুধু ফুলকপি দিছি, আলু দিই নাই। তো এই হচ্ছে ধোকার তরকারি। ধোকা মনে হয় আজকে আমাকে ধোকাই দিছে। যাই হোক, সবশেষে একটু গরম মশলার গুঁড়া দিলাম, নামিয়ে ফেললাম, ব্যাস হয়ে গেল।
তো আজকে হচ্ছে নিরামিষ রান্না করছি। তো চলেন দেখাই কি কি রান্না করছি নিরামিষের জন্য। এখানে হচ্ছে ফুলকপি ভাজি করছি কালো জিরা দিয়ে, সাথে দিচ্ছি একটু ধনে পাতা। এখানে হচ্ছে পালং শাক দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ির মতো করছি। আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে ধোকা দিয়ে রান্না করছি। আজকে প্রথমবার এই রেসিপিটা করছি, এর জন্য খুব সুন্দর বা পারফেক্ট হয় নাই, মানে ধোকাটা বানানো পারফেক্ট হয় নাই। তো নেক্সট টাইম আশা করতেছি আর ভালো হবে। তো আজকে প্রথম খেয়ে দেখবো এই রান্নাটা কেমন লাগে। দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, দেখছেন কত সুন্দর কালার আসছে। গরম গরম ভাত এইমাত্র রান্না হইলো, দেখেন ধোয়া ওঠা ভাত। তো ভাত এখন হচ্ছে ঈশানা সারার জন্য দিব খাইতে। অলরেডি 2টা বাজে গেছে। তো স্নান দান করার পর পূজা করলাম। এখন তো বাবা সকালবেলায় পূজা দিতে আসতে পারে না, ওনার আসতে কষ্ট হয়। এখন কবে আসবে তার খবর নাই, যেদিন আসবে সেদিন আসবেই। আপাতত এখন আমি পূজা দেই বাসায়, এর জন্য আমার স্নান দান করে বাচ্চাদের খাওয়াইতে খাওয়াইতে একটু দেরি হয়ে যায়। যদিও বা সকালবেলা রান্না বান্না করছি, তারপরে একটু বাইরে গেছিলাম, যার কারণে দেরি হয়েছে। তো ওদের জন্য হচ্ছে মূলত ফুলকপি ভাজিটা করছি, নইলে করতাম না। কারণ একটা পালং শাক আর আলু দিয়ে ভাজি করছি, ফুলকপি ভাজি না করলেও হয়তো, কিন্তু শুধুমাত্র ওদের জন্য করছি। ওরা তো আবার নিরামিষ রান্না করলে মনে করেন যে একটা ভাজি না হইলে পোলাপানের ভালো লাগে না। এর জন্য ফুলকপি আর আলু মিক্সড করে একটা ভাজি করছি। ফুলকপি ভাজি হচ্ছে বেস্ট, এটার উপরে কোনো মজার রান্না নাই আমার কাছে মনে হয়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। নিরামিষই করছি, পেঁয়াজ টেয়াজ কিছু দিই নাই। মনে করেন যে ওরা যদি খাওয়ার পরে একটু বেঁচে থাকে তাহলে আমরা একটু খাইতে পারবো, এর জন্য পেঁয়াজ ব্যবহার করি নাই। দুইজনে স্নান দান করার পরে এই যে এই করতেছে, এই যে টিভি দেখতেছে, দেখছেন সোফার অবস্থা কি করে রাখছে। এই হচ্ছে এদের অবস্থা। একটু আগে মুড়ি খাইছে, এক বাটি মুড়ি ফ্লোরের মধ্যে ছিটাই একদম অবস্থা খারাপ করে ফেলছে। এইমাত্র পূজা করলাম, দেখেন এই যে এইমাত্র পূজা করলাম, এখনো প্রসাদ খাওয়া হয় নাই। তো আগে ওদেরকে ভাবলাম খাবারটা দিয়ে নিই, তারপর প্রসাদ খাওয়া যাবে।